একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে, কারণ সবাই তার সাথে বেইমানি করবে, আমার স্বামী কখনো আমার সাথে বেইমানি করবে না। সবাই আমার হাত ছেড়ে দিবে, আমার স্বামী কখনো আমার হাত ছাড়বে না। এখানে যারা বিবাহিতরা আছেন, আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি। এক ঘরের নিচে থাকলে, একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে, মন মালিন্য, পক্ষে বিপক্ষে, পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে। এগুলাকে ফোকাস দিয়েন না, ডিভোর্সে যায়েন না, কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই। যেখানে আছেন থাকুন, আল্লাহর রহমতের আশা করুন। ডিভোর্স কখনো সমাধান হতে পারে না। স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা, মহাব্বত প্রদর্শন করা, কেয়ারিং প্রদর্শন করা। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে, অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা, আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া। কেউ যদি বলে তোমার স্বামী তো এমন, আপনি বড় গলায় বলবেন আমার স্বামী যেমনই হোক এটা আমার স্বামী, আপনার কথা বলার দরকার নাই। কেউ যদি বলে তোমার বউ এমন করেছে, আমারটা আমি দেখবো, সম্পত্তিটা আমার। দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায়, ঝামেলা সব জায়গায়। যত মামলা কোর্টে আছে আপনি একটু খেয়াল করে দেখেন, দুই ভাইয়ের মাঝখানে তৃতীয় পক্ষ ঢুকছে, ওই তৃতীয় পক্ষই আজকে দুই ভাইকে লাগাইয়া মামলা করায় দিচ্ছে। যত ডিভোর্স আছে সবসময় সব জায়গায় দেখবেন তৃতীয় পক্ষ আছে। এবার আসেন দামি কথাটা একটু মন দিয়ে শুনেন। পৃথিবীর বুকে অনেকগুলো সম্পর্ক আছে না? ভাই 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 বোন, বন্ধু, চাচা, জেঠা, কাকা, মা, বাবা, সন্তান, কত সম্পর্ক আছে না? আচ্ছা, এই সম্পর্কগুলা কাদের জন্য? মানুষের জন্য। এবার সর্বপ্রথম মানুষকে হযরত আদম আলাইহিস সালাম। একটু মনোযোগ, একটু মনোযোগ, একটু মনোযোগ। পৃথিবীর সবচাইতে প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। পৃথিবীর সবচাইতে প্রাচীন এবং প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী। পৃথিবীর সবচাইতে দামি সম্পর্কের নাম স্বামী স্ত্রী। এখন আপনার মন একটু কেমন যেন, হুজুর কি বলছেন এসব, আমি তো মা বাবাকে বাদ পড়ে গেল। আমি বললাম না, পৃথিবীর সর্বপ্রথম আদম, নবী আদম, ওনার সাথে একজন ছিলেন, ওনার নাম হচ্ছে মা হাওয়া। এবার এই দুইজনের আগে কি পৃথিবীতে আর কোনো কেউ ছিল? এবার বলেন এই দুইজনের সম্পর্ক কি, ভাই বোন নাকি স্বামী স্ত্রী? তাহলে পৃথিবীর সম্পর্ক আল্লাহ শুরু করছেন স্বামী স্ত্রী দিয়ে।
আর একটু জোরে। পৃথিবীর সম্পর্কের সূচনা করছেন ভাই ভাই আসছে পড়ে, ভাই বোন আসছে পড়ে, শুরু করছেন আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর বন্ধন দিয়ে। তার মানে রবের কাছে বড্ড পছন্দের সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। তো এমন কেন হয়ে গেলাম? স্বামী জানে না স্বামীর দাম কি, মর্যাদা কি, স্ত্রী বুঝে না স্ত্রীর কদর কি, মর্যাদা কি, যার কারণে আজকে আমরা এই অগোছালো পরিবেশে আছি। একটু খেয়াল করবেন, এই শুরু হয়েছে স্বামী স্ত্রী সম্পর্কটা কোত্থেকে শুরু হলো? দুনিয়া থেকে নাকি জান্নাত থেকে? তার মানে এই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে জান্নাতি সম্পর্কের নাম। বলেন সুবহান আল্লাহ। আমাদেরকে এটার মর্যাদা সম্মান দেওয়ার তৌফিক দান করুন। যে ইসলামে আমাদের বোনকে নিষেধ করলো একটু আগে পরপুরুষের সামনে যেও না, সেই ইসলামে আবার আমাদের বোনকে বলছে স্বামীর সামনে যখন যাবা একটু সাজগুজ করে যাও, একটু ফ্রেশ হয়ে যাও, একটু পারফিউম দিয়ে যাও, একটু সুন্দর করে যাও। এবার আমার বোন প্রশ্ন করছে, ও ইসলাম, অমুকের সামনে আমাকে তুমি যেতে নিষেধ করেছ, আবার অমুকের সামনে তুমি আমাকে নিজেই যেতে বলছো? তা এতটুক তো জানি তোমার আদেশের মধ্যেও কারণ আছে, নিষেধের মধ্যেও কারণ আছে। এবার একজন নারীর জীবনে সবচেয়ে দামি সম্পদের নাম কি? সুন্দর না ইজ্জত? আমি সবার মুখে শুনতে চাই। একজন সত্যিকার ভালো নারীর জীবনে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে টাকার চাইতে বেশি, গাড়ির চাইতেও বেশি, বাড়ির চাইতেও বেশি, গয়নার চাইতেও বেশি, সেটার নাম হচ্ছে ইজ্জত। একজন মেয়ে সব দিয়ে দিতে পারে, ইজ্জত দিতে পারে না। একজন মেয়ের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ইজ্জত। এবার ইসলাম বলে আমি তোমাকে ওই জালে ওদের সামনে যেতে নিষেধ করেছি যেখানে তোমার ইজ্জতের উপর হামলা হওয়ার ভয় আছে, ওইখানেই যেতে বলেছি যেখানে তোমার নিরাপত্তা আছে, ইজ্জতের কোনো ভয় নাই। সুবহান। একজন সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে তার স্বামী। মাকে, বাবাকে, পরিবারকে সবকিছু ছেড়ে ওই স্বামী নামক শব্দটাকে খুশি করার জন্য সবকিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। আসে তো আসে, খুব অবাক লাগে, এবার মানাইও নেই, একদম ম্যাচিং হয়ে যায়। যেখানে যাই সেরকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য। একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে, কারণ সবাই তার সাথে বেইমানি করবে, আমার স্বামী কখনো আমার সাথে বেইমানি করবে না। সবাই আমার হাত ছেড়ে দিবে, আমার স্বামী কখনো আমার হাত ছাড়বে না। এখানে যারা বিবাহিতরা আছেন, আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি। এক ঘরের নিচে থাকলে, একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে, মন মালিন্য, পক্ষে বিপক্ষে, পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে। এগুলাকে ফোকাস দিয়েন না, ডিভোর্সে যায়েন না। কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই। যেখানে আছেন থাকুন, আল্লাহর রহমতের আশা করুন। ডিভোর্স কখনো সমাধান হতে পারে না। স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা, মহাব্বত প্রদর্শন করা, কেয়ারিং প্রদর্শন করা। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে, অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে। সুবহান। স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা, আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া। কেউ যদি বলে তোমার স্বামী তো এমন, আপনি বড় গলায় বলবেন আমার স্বামী যেমনই হোক এটা আমার স্বামী, আপনার কথা বলার দরকার নাই। কেউ যদি বলে তোমার বউ এমন করেছে, আমারটা আমি দেখবো, সম্পত্তিটা আমার। দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায়, জামিলা সব জায়গায়। যত মামলা কোর্টে আছে আপনি একটু খেয়াল করে দেখেন, দুই ভাইয়ের মাঝখানে তৃতীয় পক্ষ ঢুকছে, ওই তৃতীয় পক্ষই আজকে দুই ভাইকে লাগাইয়া মামলা করায় দিচ্ছে। যত ডিভোর্স আছে সবসময় সব জায়গায় দেখবেন তৃতীয় পক্ষ আছে। এবার আসেন দামি কথাটা একটু মন দিয়ে শুনেন। পৃথিবীর বুকে অনেকগুলো সম্পর্ক আছে না? ভাই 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 বোন, বন্ধু, চাচা, জেঠা, কাকা, মা, বাবা, সন্তান, কত সম্পর্ক আছে না? আচ্ছা, এই সম্পর্কগুলা কাদের জন্য? মানুষের জন্য। এবার সর্বপ্রথম মানুষকে